আসসালামু আলাইকুম আজকে এক প্রবাসী ভাই আমাদের মাছ মাঝখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন আমরা সবাই তার জন্য দোয়া করি এবং তার পরিবারের জন্য দোয়া করি তার পরিবারকে আল্লাহ ধৈর্য ধরার তো ক্ষমতা দিক আর চলুন আমরা সেই তার পরিবারের সাথে কথা বলার ভিডিও এবং সেই মুহূর্তটা আমরা দেখে আসি আপনারা দেখুন আমি চোখের ফানে ধরে রাখতে পারি না ভিডিওটা দেখার পরে চোখের পানি ধরে রাখতে পারে না আসুন ভিডিওটা দেখি আমরা সবাই তার জন্য দোয়া করি তার রুহের এর আক্তার করি কামনা করি এবং তার পরিবারকে ধৈর্য ধরার ক্ষমতা দেখি ভালো আছেন আপনারা আর কিছু হইছে? নাই। হ্যাঁ আরে সানু ভাই তো কিছুদিন যাবত অসুস্থ ছিল জানেন নাকি? হ্যাঁ কি হইছে? ভাই গত দুই কোন দিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে। ওনার প্রেসার ছিল। অনেক দরনে অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই বুঝছেন নেই উনি দাকে সারা দিয়ে ওই পারে চলে গেছে বুঝছেন নেই উনি আর বেঁচে নাই বুঝছেন প্লিজ প্লিজ শান্তন কান্নাকাটি করেন না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু ছেলেটাকে একটু দেখতে বলেন আপনাদের যদি লুকটুপ থাকে তাহলে যোগাযোগ করেন शांत प्लीज सब शांत प्लीज सब शांत प्लीज আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই